কাউকে খাবার দান করলেই আদায় হবে জরিমানা, দেয়া হবে ট্রাফিক আইন লঙ্ঘনের মাশুলও। এমনকি কোনো ব্যক্তি যদি নগদ অর্থে জরিমানা আদায় করতে না চান, তাহলে তিনিও খাবার কিনে দিয়ে আদায় করতে পারবেন জরিমানার অর্থ। এমনই এক অদ্ভুত এবং কৌতূহলী সিস্টেম চালু করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের ওকলাহোমার একটি পৌর আদালত। এমন সিস্টেমে এখন যে কেউ তার জরিমানা আদায়ে আরো স্বচ্ছ হবেন বলে ধারণা কর্তৃপক্ষের। কিন্তু কেন এমন আজব নিয়ম চালু করেছে মার্কিন এই রাজ্যের পৌর কর্তৃপক্ষ? কি বলছেন সংশ্লিষ্টরা? আজব দেশের আজব নিয়ম নিয়েই থাকছে আমাদের বিশেষ এই আয়োজন।
কেউ জরিমানা দিতে না পারলেই বাঁচেন, আবার কেউ কেউ জরিমানা আদায় করেন আজব সব নিয়ম। তেমনই এক আজব সিস্টেম চালু করেছে আমেরিকার একটি পৌর কর্তৃপক্ষ। চমক লাগানো সে নিয়মের পর থেকে নতুন করে আলোচনা চলছে সে নিয়ম নিয়েই। এমনকি তাদের দেখা দেখি অন্যরাও চালু করতে যাচ্ছে এমন যুগান্তকারী এবং মানবিক পদ্ধতি। মূলত আমেরিকার ওকলাহোমার একটি পৌর আদালত ট্রাফিক আইন লঙ্ঘনের জরিমানা আদায়ে অভিনব এক উপায় বের করেছেন। আমেরিকার কোনো ব্যক্তি চাইলে জরিমানা নগদ অর্থে পরিশোধ না করে খাবার দান করার মাধ্যমে তা পরিশোধ করতে পারবেন। শুধু ট্রাফিক আইন লঙ্ঘন নয়, বরং সুনির্দিষ্ট আরও কিছু পৌর জরিমানা আদায়েও এই ব্যবস্থা চালু করেছে সেখানকার কর্তৃপক্ষ। এমনকি জরিমানা আদায়ের এই চমৎকার উপায় দারুণ পছন্দ হয়েছে স্থানীয় গ্রন্থাগার কর্তৃপক্ষেরও। তারাও নির্দিষ্ট সময়ের মধ্যে বই জমা দিতে না পারা ব্যক্তিদের জরিমানা এভাবে আদায়ের সিদ্ধান্ত নিয়েছেন। তবে বই নষ্ট করলে বা হারিয়ে ফেললে এই উপায় চলবে না, সেক্ষেত্রে দিতে হবে বইয়ের দাম এবং জরিমানা। মার্কিন মুল্লুকের এই শহরে অর্থাৎ ওকলাহোমার চিকাসা শহরের বাসিন্দারা নভেম্বর মাসের বাকি সময় ট্রাফিক ও অন্যান্য পৌর জরিমানা এভাবে জমা দিতে পারবে। এদিকে গ্রন্থাগারের জরিমানা একইভাবে দেওয়া যাবে ডিসেম্বর জুড়ে। পাশাপাশি খাবার দানের মাধ্যমে আংশিক অথবা পুরো জরিমানা পরিশোধ করা যাবে। জরিমানা আদায়ের এই ব্যবস্থার নাম দেওয়া হয়েছে food for fine programme. Chickasha পৌর কর্তৃপক্ষ তাদের ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে দাবি করে বলেছেন, খুব শিগগির নাগরিকরা ট্রাফিক আইন ভঙ্গ ও গ্রন্থাগারের বকেয়া দিতে ফুড ফর ফাইন প্রোগ্রামের সুবিধা নিতে পারবেন। এই প্রকল্পে জরিমানার শিকার ব্যক্তি প্রতিটি আইটেম পচনশীল খাদ্যদ্রব্য জমা দিয়ে দশ ডলার জরিমানা হ্রাস করতে পারবেন। একজন ব্যক্তি সর্বোচ্চ একশো ডলার পর্যন্ত জরিমানা কমাতে পারবেন। যথাসময়ে জরিমানা পরিশোধ না করায় যাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে তারাও গ্রেফতার হওয়ার ভয় ছাড়াই এই প্রকল্পে অংশ নিতে পারবেন। এছাড়া যাদের জরিমানার পরিমাণ একশো ডলারের বেশি তারা বাকি জরিমানা কিভাবে পরিশোধ করবেন সে পরিকল্পনাও করতে পারবেন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে। আদালত ছাব্বিশ নভেম্বর পর্যন্ত এই প্রকল্প চালু রাখার কথা জানালেও চিকাসা গণগ্রন্থাগার কর্তৃপক্ষ পুরো ডিসেম্বরে এই প্রকল্প চালু রাখার কথা জানিয়েছে। ফুড ফর ফাইন প্রকল্পের আওতায় যেসব খাবার জমা পড়বে সেগুলো চিকাসা ইমার্জেন্সি ফুড প্যান্ট্রিতে দান করা হবে বলে জানিয়েছে নগর কর্তৃপক্ষ। তবে আমেরিকাতে চিকাসাই একমাত্র শহর নয় যেখানে খাবার দানের মাধ্যমে জরিমানা আদায়ের ব্যবস্থা করা হয়েছে। এর আগে আরো কয়েকটি শহরে এই ধরনের প্রকল্প চালু করা হয়েছে, কোথাও কোথাও কয়েক বছর ধরে চলছে। আর অভিনব এই পদ্ধতিতে যারা জরিমানা দেওয়ার ভয়ে পালিয়ে বেড়াতেন তারাও উদ্বুদ্ধ হচ্ছেন জরিমানা পরিশোধে।